ভারতের কোচ হিসেবে দায়িত্ব নিয়েই বড় চমক দেখাচ্ছেন গৌতম গম্ভীর। টি-20 বিশ্বকাপে ভারতীয় দলের সহ অধিনায়ক ছিলেন হার্দিক পান্ডিয়া। অধিনায়ক রোহিত শর্মা টি-20 থেকে অবসর নেওয়ায় নেতৃত্বের দৌড়ে এগিয়েছিলেন হার্দিক পান্ডিয়া। তবে এখন শোনা যাচ্ছে, গৌতম গম্ভীর কোচ হতেই বদলে গিয়েছে সব হিসেব নিকেশ। ভারতের পরবর্তী টি-20 অধিনায়ক হচ্ছেন না হার্দিক, এমন খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। প্রতিবেদন অনুযায়ী আপাতত ভারতের অধিনায়ক হওয়া হচ্ছে না হার্দিকের। জাতীয় দলের নেতৃত্ব পেতে আরও অপেক্ষা করতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের এই অধিনায়ককে। তার পরিবর্তে ভারতের টি-20 দলের অধিনায়ক হতে যাচ্ছেন সূর্যকুমার যাদব। সবকিছু ঠিক থাকলে 2026 সালে টি-20 বিশ্বকাপ পর্যন্ত তাকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হবে। দু একদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে সূর্যকুমারের নাম অধিনায়ক হিসেবে প্রকাশ করবে ভারত। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ থেকেই দায়িত্ব নেবেন এই ব্যাটার। তবে হার্দিককে দলে সহ অধিনায়ক হিসেবেই রাখা হবে। সূর্যকুমার ভারতীয় দলকে দুইটি সিরিজে নেতৃত্ব দিয়েছিলেন। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 7টি ম্যাচে নেতৃত্ব দিয়ে 5টিতে জয় পেয়েছিলেন অধিনায়ক সূর্যকুমার।